আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে চাঁদনি সিল্কের উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই আনকমন একটা শাড়ি। আর প্রাইসটা দিব গাইস একদম পাইকারি প্রাইস দিব। খুবই আনকমন শাড়িগুলো, খুবই সুন্দর, যে কোনো পরিবেশে পরার মতো শাড়িগুলো, অনেক সুন্দর একটা শাড়ি। মানে কি বলবো, শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। শাড়িগুলো যেভাবে পরতে আরাম, দেখতেও অনেক সুন্দর শাড়িগুলো। শাড়িগুলো প্রাইসও আমরা রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। শাড়িটার মাত্র প্রাইস দিচ্ছি 750 টাকা। এই শাড়িটা যদি আরও কয়েকটা কালার আছে, যদি কারো নিতে ইচ্ছুক হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কালারগুলো আপনাকে দেখাতে পারবো। শাড়িগুলো অসাধারণ সুন্দর, খুবই সুন্দর। দাম বলে দিচ্ছি গাইস মাত্র 750 টাকা। শাড়িটার দাম পড়বে মাত্র 750 টাকা। গাইস, এই একটা শাড়ি আছে হলুদের মধ্যে ম্যাজেন্টা, হলুদের মধ্যে ম্যাজেন্টা, খুবই সুন্দর শাড়িগুলো, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। এই শাড়িটা যদি কারো 30 পিস, 20 পিস, 50 পিস, 10 পিস প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেম কালার অনেকগুলো পিস দিতে পারবো। পাইকারি রেটে দিচ্ছি আমরা মাত্র 750 টাকা। এই শাড়িটা খুবই সুন্দর এবং আনকমন, এগুলো খুবই আনকমন একটা সফট সিল্কের, এগুলো সফট সিল্কের উপরে শাড়িগুলো পাচ্ছেন সফট সিল্কের উপরে। আর দাম মাত্র রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। শাড়িটার দাম দিচ্ছি মাত্র 750 টাকা। খুবই সুন্দর শাড়িটা, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। শাড়িগুলো দেখছেন গাইস, অনেক সুন্দর একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি, ফাটাফাটি একটা ডিজাইন। শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন। যে কোনো পরিবেশে পরার মতো শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 750 টাকা। শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। ঢাকায় এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের শাড়িগুলো যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। শাড়িগুলো অবশ্যই সুন্দর হবে এবং যে কোনো পরিবেশে পরবেন। হলুদের শাড়ি, এমনি অনুষ্ঠানের শাড়ি দেওয়া যাবে। আজকে গাইস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।